Hello everyone, welcome back to my channel Study and Craft with Puja. By the way, আমি পূজা, আর আজকে আমি তোমাদের সাথে ছোটদের পথের পাঁচালীর পর্ব বা পরিচ্ছেদ 26 শেয়ার করছি। এর আগে কিন্তু 25 নম্বর অবধি অলরেডি শেয়ার করা হয়ে গেছে। তো যারা সেগুলো এখনও দেখোনি, ডিসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো বেশি দেরি করবো না, শুরু করবো আজকের ক্লাসটা। সবাই নিজেদের বই আর পেন্সিল নিয়ে বসে পড়ো এবং আগের ক্লাসের মতো আজকের ক্লাসেও কিন্তু যে ইম্পর্টেন্ট জায়গাগুলো আমি বলে দেবো সেগুলো তোমরা মার্ক করে নিও। তো শুরু করছি। আসলে অপু কিন্তু ঘুমায় নাই, সে জাগিয়াছিল। চোখ বুজিয়া শুইয়া রাত্রে মায়ের সঙ্গে বাবার যেসব কথাবার্তা হইতেছিল সে সব শুনিয়াছে। তাহারা এদেশের বাস উঠাইয়া কাশী যাইতেছে। এদেশ অপেক্ষা কাশীতে থাকিবার নানা সুবিধার কথা বাবা গল্প করিতেছিল মায়ের কাছে। বাবা অল্প বয়সে সেখানে অনেক দিন ছিল। সে দেশের সকলের সঙ্গে বাবার আলাপ ও বন্ধুত্ব, সকলে চেনে বা মানে। সে জিনিসপত্রও সস্তা। তাহার মা খুব আগ্রহ প্রকাশ করিল। সেসব সোনার দেশে কখনো কাহারও অভাব নাই, দুঃখ এ দেশে 12 মাস লাগিয়াই আছে। সাহস করিয়া সেখানে যাইতে পারিলে সব দুঃখ ঘুচিবে। মা আজ যাইতে পাইলে আজই যায়, একদিনও আর থাকিবার ইচ্ছা নাই। বৈশাখ মাসের প্রথমে হরিহর নিশ্চিন্দিপুর হইতে বাস উঠাইবার সব ঠিক করিয়া ফেলিল। যে জিনিসপত্র সঙ্গে করিয়া লইয়া যাওয়া চলিবে না, সেগুলো বিক্রয় করিয়া ফেলিয়া নানা খুচরো দেনা শোধ করিয়া দিল। সেকালের কাঁঠাল কাঠের বড় তক্তপোষ, সিন্দুক, পিঁড়ি ঘরে অনেকগুলো ছিল। খবর পাইয়া ওপাড়া হইতে পর্যন্ত খরিদ্দার আসিয়া সস্তা দরে কিনিয়া লইয়া গেল। গ্রামের মুরব্বীরা আসিয়া হরিহরকে বুঝাইয়া নিবৃত্ত করিবার চেষ্টা করিতে লাগিলেন। নিশ্চিন্দিপুরের দুগ্ধ ও মৎস্য যে কত সস্তা বা কত অল্প খরচ এখানে সংসার চলে, সে বিষয়ের একটা তুলনামূলক তালিকাও মুখে মুখে দাখিল করিয়া দিলেন। কেবল রাজকৃষ্ণ ভট্টাচার্য স্ত্রীর সাবিত্রীর ব্রত উপলক্ষে নিমন্ত্রণ করিতে আসিয়া অনেকক্ষণ কথাবার্তার পর বলিলেন যে বাপু আছেই বা কি দেশে যে থাকতে বলবো। তাছাড়া এক জায়গায় কাদায় গুণ পুঁতে থাকাও কোনো কাজের নয়। যে এ আমি নিজেকে দিয়ে বুঝি। মন ছোট হয়ে থাকে, মনের বাঁড় বন্ধ হয়ে যায়। দেখি এবার তো ইচ্ছে আছে চন্দ্রনাথটা সেরে আসবো, না যে যদি ভগবান দিন দেন। রানী কথাটা শুনিয়া অপুদের বাড়ি আসিল। অপুকে বলিল, হ্যাঁ রে অপু, তোরা নাকি এ গা ছেড়ে চলে যাবি সত্যি? অপু বলিল, সত্যি রানুদি, জিজ্ঞেস করো মাকে। অপু যে তবুও রানী বিশ্বাস করে না। শেষে সর্বজয়ের মুখে সব শুনিয়া রানী অবাক হইয়া গেল। অপুকে বাহিরের উঠোনে ডাকিয়া বলিল, কবে যাবি রে? সামনের বুধবারের পরের বুধবার। আসবি নে আর কখনো? রানীর চোখ অশ্রুপূর্ণ হইয়া উঠিল। তাহলে এই যে লাইনটা, রানীর চোখ অশ্রুপূর্ণ হয়ে উঠেছিল, কেন হয়ে উঠেছিল, এটাও কিন্তু প্রশ্ন হতে পারে। তারপরে হচ্ছে হরিহর কোথায় চলে যাওয়ার কথা ঠিক করেছিল, কেন ঠিক করেছিল, এই যে প্রশ্ন জায়গাগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রশ্ন হিসেবে তোমাদের ইম্পর্টেন্ট।
তারপরে রয়েছে যে বলিল, তুই যে বলিস নিশ্চিন্দিপুরে আমাদের বড় ভালো গা, এমন নদী এমন মাঠ কোথাও নেই, সে গা ছেড়ে তুই যাবে কি করে? অপু বলিল, আমি কি করব, যা আমি তো আর বলিনি যে আমার যাবার কথা, বাবার সেখানে বাস করবার মন, এখানে আমাদের চলে না যে আমার লেখা খাতাটা তোমাকে দিয়ে যাব রানুদি, বড় হলে হয়তো আবার দেখা হবে। রানী বলিল, আমার খাতাতে যে গল্পটাও তো শেষ করে দিলি নে, খাতায় যে নামও সই করে দিলি নে, তুই বেশ ছেলে তো অপু। চোখের জল চাপিয়া রানী দ্রুত পদে বাটির বাহির হইয়া গেল। অপু বুঝিতে পারে না রানুদি মিছিমিছি কেন রাগ করে, সে কি নিজের ইচ্ছাতে দেশ ছাড়িয়া যাইতেছে? স্নানের ঘাটে যে পটুর সঙ্গে অপুর কথা হইল। পটুও কথাটা জানিত না। অপুর মুখে সব শুনিয়া তাহার মনটা বেজায় দমিয়া গেল। ম্লান মুখে বলিল, তোর জন্যে যে নিজে জলে নেমে কত কষ্টে শ্যাওলা সরিয়ে যে ফুট কাটলাম, একদিন মাছ ধরবি না তাতে? যে এবার রামনবমীর দোল, চড়ক পূজা ও গোষ্ঠ বিহার অল্প দিনের পরে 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 পড়িল। প্রতি বৎসর এই সময় অপূর্ব অসংযত আনন্দে অপুর বুক ভরিয়া তোলে। সে ও তাহার দিদি এ সময় তাহার যে আহার নিদ্রা পরিত্যাগ করিত। অপুর দিক হইতে অবশ্য এবারও তাহার কোনো ত্রুটি হইল না। চড়কের দিন গ্রামের আতুরি বুড়ি মারা গেল। নতুন যে মাঠটাতে আজকাল চড়কের মেলা বসে তাহারই কাছে আতুরি বুড়ির সেই দোচালা ঘরখানা। তাহলে আতুরি বুড়ি কবে মারা গিয়েছিল সেটাও কিন্তু তোমরা আন্ডারলাইন করে নিতে পারো। অনেক লোক জড়ো হইয়াছে দেখিয়া সেও সেখানে দেখিতে গেল যে সেই যে একবার আতুরি ডাইনির ভয়ে বাঁশবন ভাঙিয়া দৌড় দিয়াছিল, তখন সে ছোট ছিল, এখন তাহার সে কথা মনে হইলে হাসি পায়। আজ তাহার মনে হইল আতুরি বুড়ি ডাইনি নয়, কিছু নয়। গ্রামের একাধারে লোকালয়ের বাহিরে একা থাকিত, গরিব অসহায়, ছেলে ছিল না, মেয়ে ছিল না, কেউ দেখাবার ছিল না। থাকিলে কি আজ সারাদিন ঘরের মধ্যে মরিয়া পড়িয়া থাকিত? সৎকারের লোক হয় না। পাঁচু জেলের ছেলে একটা হাঁড়ি বাহিরে আনিয়া যে ঢালিল এক হাঁড়ি যে শুকনো আমচুর। ঝোড়ো আম কুড়াইয়া বুড়ি আমশি আমচুর তৈয়ারি করিয়া রাখিয়া দিত ও তাহা হাটে হাটে বিক্রি করিয়া দিন পাত করিত। অপু তাহা জানে, কারণ গত রথের মেলাতেও তাহাকে ডালা পাতিয়া আমশি বিক্রয় করিতে দেখিয়াছিল। তাহলে কে আমশি বিক্রি করতো, কোথায় করতো, সেটাও কিন্তু একটা প্রশ্ন রয়েছে ছোট প্রশ্ন হিসেবে। যে চড়কটা যেন এবার কেমন ফাঁকা ঠেকিতে লাগিল। আর বছরও চড়কের যে বাজারে দিদি নতুন পট কিনিয়া কত আনন্দ করিয়াছে। যে মনে আছে সেদিন সকালে দিদির সহিত তাহার ঝগড়া হইয়াছিল। বৈকালে তাহার দিদি বলিল, পয়সা দেব অপু, একখানা সীতাহরণের পট দেখিস যদি মেলায় পাস। অপু প্রতিশোধ লইবার জন্য বলিল, যত সব পানসে পুতু পুতু পট তাই তোর কিনতে হবে, আমি পারবো না, যা। কেন রাম রাবণের যুদ্ধ একখানা কেন না? তাহার দিদি বলিল, তোর কেবল যুদ্ধ আর যুদ্ধ, ছেলের যা কাণ্ড। কেন ঠাকুর দেবতার পট বুঝি ভালো হলো না? দিদির শিল্পানুভূতি শক্তির উপর অপুর কোনো কালেই শ্রদ্ধা ছিল না। তাহাদের বেড়ার গায়ে রাংচিতা ফুল লাল হইয়া ফুটিলে তাহার মুখ মনে পড়ে। পাখির ডাকে সদ্য ফোটা ওরকলমির ফুলের দুলুনিতে দিদির জন্য মন কেমন করে। তাহলে দিদির জন্য কিসে বা কখন মন কেমন করে, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট লাইন।
মনে হয় যাহার কাছে ছুটিয়া গিয়া বলিলে খুশি হইত, সে কোথায় চলিয়া গিয়াছে, কত দূর, আর কখনো কখনো সে এসব লইয়া খেলা করিতে আসিবে না। মেলায় গোলমালের মধ্যে কে চমৎকার বাঁশি বাজাইতেছে, নতুন সুর তাহার বড় ভালো লাগে। খুঁজিয়া বাহির করিল, মাল পাড়ার হারান মাল এক বান্ডিল বাঁশের বাঁশি চাঁচিয়া যে বিক্রয় করিবার জন্য আনিয়াছে ও বিজ্ঞাপন স্বরূপ একটি বাঁশি নিজে বাজাইতেছে। অপু জিজ্ঞাসা করিল, যে একটা ক পয়সা? হারান মাল তাহাকে খুব চেনে, কতবার তাহাদের রান্নাঘর ছাইয়া দিয়া গিয়েছে। সে জিজ্ঞাসা করিল, তোমরা নাকি শুনলাম খোকা গাঁ ছেড়ে চললে, তা কোথায় যাচ্ছ হ্যাঁ গা? অপু 1.5 পয়সা দিয়া সরু বাঁশের বাঁশি একটা কিনিল। বলিল যে কোন কোন ফুটোতে আঙুল টেপো হারান কাকা, একবার দেখিয়ে দাও দেখি। চড়ক দেখিয়া নানা গায়ের চাষাদের ছেলেমেয়েরা রঙিন কাপড় জামা, কেউ বা নতুন নতুন কোড়া শাড়ি পরনে যে শাড়ি দিয়া ঘরে ফিরিতেছে। ছেলেরা বাঁশি বাজাইতে বাজাইতে চলিয়াছে। গোষ্ঠ বিহারের মেলা দেখিতে 4-5 ক্রোশ দূর হইতেও লোকজন আসিয়াছিল। শোলার পাখি, কাঠের পুতুল, রঙিন কাগজের পাখা, রং করা হাঁড়ি, ছোবা, সকলেরই হাতে কোনো না কোনো জিনিস। তাহলে মেলা থেকে সকলে কেমন কি জিনিস কিনেছিল এটাও কিন্তু আন্ডারলাইন করে নাও। চিনিবাস বৈষ্ণব মেলায় বেগুনি ফুলুরির দোকান দিয়েছিল। তাহলে কে ফুলুরির দোকান দিয়েছিল সেটাও হচ্ছে প্রশ্ন। হচ্ছে তাহার দোকান হইতে অপু 2 পয়সা তেলে ভাজা খাবার কিনিয়া হাতে লইয়া বাড়ির দিকে চলিল। তাহলে অপু ক পয়সা তেলে ভাজা কিনেছিল? ছোট ছোট প্রশ্ন রয়েছে। ফিরিতে ফিরিতে মনে হইল যে যেখানে তাহারা উঠিয়া যাইতেছে সেখানে কি এরকম গোষ্ঠবিহার হয়? হয়তো সে আর চড়ক মেলা দেখিতে পাইবে না। মনে মনে ভাবিল, সেখানে যদি চড়ক না হয় তবে বাবাকে বলবো আমি মেলা দেখব, বাবা নিশ্চিন্দিপুর চলো যাই, যে না হয় দুদিনে সে খুড়িমাদের বাড়ি থেকে যাব। চড়কের পরদিন জিনিসপত্র বাঁধা ছাদা হইতে লাগিল। কাল দুপুরে আহারাদির পর রওনা হইতে হইবে। সন্ধ্যার সময় রান্নাঘরের দাওয়ায় তাহার মা তাহাকে গরম গরম পরোটা ভাজিয়া দিতেছিল। নীলমণি জ্যাঠার ভিটায় নারিকেল গাছটার পাতাগুলো জ্যোৎস্নার আলোয় চিকচিক করিতেছে। চাহিয়া দেখিয়া অপুর মন দুঃখে পরিপূর্ণ হইয়া গেল। এতদিন নতুন দেশে যাইবার জন্য তাহার যে উৎসাহটা ছিল, যতই যাওয়ার দিন কাছে আসিয়া পড়িতেছে ততই আসন্ন বিরহের গভীর ব্যথায় তাহার মনের সুরটি করুণ হইয়া বাজিতেছে। এই তাহাদের বাড়িঘর, ওই বাঁশবন, সলতে খাগির আমবাগানটা, যে নদীর ধার, দিদির সঙ্গে চড়ুই ভাতি করার ওই জায়গাটা, এসব সে কত ভালোবাসে। ওই অমন নারিকেল গাছ কি তাহারা যেখানে যাইতেছে সেখানে আছে? জ্ঞান হইয়া পর্যন্ত এই নারিকেল গাছ সে এখানে দেখিতেছে। জ্যোৎস্না রাত্রে পাতাগুলো কি সুন্দর দেখায়। সুমুখ জ্যোৎস্না রাত্রে এই দাওয়ায় বসিয়া জ্যোৎস্না ঝরা নারিকেল শাখার দিকে চাহিয়া কত রাত্রে দিদির সঙ্গে সে 10-25 খেলিয়াছে। কতবার মনে হইয়াছে কি সুন্দর দেশ তাহাদের এই নিশ্চিন্দিপুর।
যেখানে যাইতেছে সেখানে কি রান্নাঘরের দাওয়ার পাশে বনের ধারে এমন নারিকেল গাছ আছে যে সেখানে কি মাছ ধরিতে পারিবে, আম কুড়াইতে পারিবে, নৌকা বাহিতে পারিবে, রেল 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 খেলিতে পারিবে? কদমতলার সাহেবের ঘাটের মতো ঘাট কি যে সেদেশে আছে? রানুদি আছে, সোনাডাঙ্গার মাঠ আছে। এই তো বেশ ছিল তাহারা, কেন এসব মিছিমিছি ছাড়িয়া যাওয়া? দুপুরে একটা কাণ্ড ঘটিল। তাহার মা সাবিত্রী ব্রতের নিমন্ত্রণে গিয়াছে। হরিহর পাশের ঘরে আহারাদি সারিয়া ঘুমাইতেছে। অপু ঘরের মধ্যে তাকের উপরে স্থিত জিনিসপত্র কি লওয়া যাইতে পারে না পারে নাড়িয়া চাড়িয়া দেখিতেছে। উঁচু তাকের উপর একটা কলসি সরাইতে গিয়া তাহার ভিতর একটা কি জিনিস গড়াইয়া মেঝের উপর পড়িয়া গেল। যে সে সেটাকে মেঝে হইতে কুড়াইয়া নাড়িয়া চাড়িয়া দেখিয়া অবাক হইয়া রহিল। ধুলা ও মাকড়সার ঝুল মাখা হইলেও জিনিসটা কি বা তাহার ইতিহাস বুঝিতে তাহার বাকি রইল না। যে সেই ছোট্ট সোনার কৌটোটা যা আর বছর যেটা যে সেজ ঠাকুরনদের বাড়ি হইতে চুরি গিয়াছিল। দুপুরে কেহ বাড়ি নেই। কৌটোটা হাতে লইয়া অনেকক্ষণ অন্যমনস্কভাবে দাঁড়াইয়া রহিল। বৈশাখ দুপুরের তপ্ত রৌদ্রভরা নির্জনতায় বাঁশবনের শন শন শব্দ অনেক দূরের বার্তার যে মতো কানে আসে। আপন মনে বলিল, দিদি হতভাগী চুরি করে ওই কলসিটার মধ্যে লুকিয়ে রেখে দিয়েছিল। তাহলে কিন্তু আমরা আগে যখন পড়েছিলাম তখন আমরা সেই জানতে পেরেছিলাম যে ওকে চুরির অপবাদ দেওয়া হয়েছে, কিন্তু এখানে সত্যিই কিন্তু আমরা জানতে পারলাম যে সেই চুরিটা ওর দিদি করেছিল। যে সে একটুখানি ভাবিল, পরে ধীরে ধীরে খিড়কি দোরের কাছে গিয়া দাঁড়াইল। বহুদূর পর্যন্ত বাঁশবন যেন দুপুরের রৌদ্রে ঝিমাইতেছে। সেই শঙ্খচিলটা কোন গাছের মাথায় টানিয়া টানিয়া ডাকিতেছে। দ্বৈপায়ন হ্রদে লুক্কায়িত প্রাচীন যুগের সেই পরাজিত ভাগ্যহত রাজপুত্রের বেদনা করুণ মধ্যাহ্নটা। একটুখানি দাঁড়াইয়া থাকিয়া সে হাতের কৌটোটাকে এক টান মারিয়া গভীর বাঁশবনের দিকে ছুড়িয়া ফেলিয়া দিল। তাহার দিদি ভুলো কুকুরের ডাক দিলে যে ঘন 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 বনঝোপের ভিতর দিয়া ভুলো হাঁপাইতে হাঁপাইতে ছুটিয়া আসিত, ঠিক তাহারই পাশে রাশিকৃত শুকনা বাঁশ ও পাতার রাশির মধ্যে বৈঁচি ঝোপের ধারে কোথায় গিয়া সেটা গড়াইয়া পড়িল। তাহলে কোথায় গিয়ে সেই কৌটোটা ফেলে দিয়েছিল সেটাও কিন্তু তোমরা মার্ক করে নাও, ইম্পর্টেন্ট জায়গা। মনে মনে বলিল, রইল ওইখানে, কেউ জানতে পারবে না যে কোনো কথা, ওখানে আর কে যাবে। সোনার কৌটার কথা অপু কাহাকে কিছু জানাইল না, কখনো জানায় নাই, এমনকি মাকেও না। দুপুর একটু গড়াইয়া গেলে হিরু গাড়োয়ানের গরুর গাড়ি রওনা হইল। সকালের দিকে যে আকাশে একটু একটু মেঘ ছিল বটে, কিন্তু বেলা 10টার পূর্বেই সেটুকু কাটিয়া গিয়া পরিপূর্ণ প্রচুর বৈশাখী মধ্যাহ্নে রৌদ্র গাছপালার পথে মাঠে যেন অগ্নিবৃষ্টি করিতেছে। পটু গাড়ির পিছনে পিছনে অনেক দূর পর্যন্ত আসিতেছিল। বলিল, অপুদা, এবার বারোয়ারিতে ভালো যাত্রা দলের বায়না হয়েছে, তুই শুনতে পেলি না এবার। অপু বলিল, তুই পালায় তুই পালার কাগজ একখানা যে বেশি করে নিবি, আমায় পাঠিয়ে দিবি। আবার সেই চড়কের মাঠের ধার দিয়ে রাস্তা, মেলার চিহ্নস্বরূপ সারা মাঠটায় কাটা ডাবের খোলা গড়াগড়ি খাইতেছে, গড়াগড়ি যাইতেছে। যে কাহারা মাঠের এক পাশে রাধিয়া খাইয়াছে। আগুনে কালো মাটির ঢেলা ও এক পাশে কালিমাখা নতুন হাঁড়ি পড়িয়া আছে। হরিহর চুপ করিয়া বসিয়াছিল, তাহার যেন কেমন ঠেকিতেছিল। কাজটা কি ভালো হইল? কত দিনের পৈতৃক ভিটা, ওই পাশের পোড়ো ভিটাতে যে সেসব ধুমধাম একেবারে শেষ হইয়া গিয়াছিল তো। যা বা মাটির প্রদীপ টিমটিম করিতেছিল, আজ সন্ধ্যা হইতে চিরদিনের জন্য নিবিয়া গেল। পিতা রামচাঁদ তর্কবাগীশ স্বর্গ হইতে দেখিয়া কি মনে করিবেন? তাহলে হরিহরের পিতার নাম আমরা এখান থেকে জানতে পারছি, সেটাও কিন্তু মার্ক করে নাও। গ্রামের শেষ বাড়ি হইতেছে আতুরি বুড়ির সেই দোচালা ঘরখানা। যতক্ষণ দেখা গেল চপু হাঁ করিয়া সেদিকে চাহিয়া রহিল। তাহার পরই একটা বড় খেজুর বাগানের পাশ দিয়া গাড়ি একেবারে আষাঢ়ু যাইবার যে বাধা রাস্তার ওপরে উঠিল। গ্রাম শেষ হইবার সঙ্গে সঙ্গে সর্বজয়ার মনে হইল যা কিছু দারিদ্র, যা কিছু হীনতা, যা কিছু অপমান সব রহিল পিছনে পড়িয়া। এখন সামনে শুধু নতুন সংসার, নতুন জীবনযাত্রা, নতুন সব নবসচ্ছলতা। যে ক্রমে রৌদ্র পড়িল, গাড়ি তখন সোনাডাঙ্গার মাঠের মধ্য দিয়া যাইতেছিল। তাহলে দেখো এখানেই কিন্তু আমরা পর্ব 26টা শেষ করলাম। আশা করছি এই ক্লাসটা তোমাদের ভালো লাগলো। ক্লাসটা ভালো লাগলে ক্লাসটাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকে এখানেই শেষ করলাম। Thank you.